নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে রান্নাঘরের রেসিপি নিয়ে। আজকে করব বন্ধুরা একবারে খুব সহজে একবারে ঘরোয়া চাল দিয়ে ঘরে যে যে উপকরণ আছে সেই সেই জিনিস দিয়ে এক পাকে রান্না করে বিরিয়ানির মতোই স্বাদ লাগবে। দেখতেও কিন্তু বিরিয়ানির মতো আর খেতেও কিন্তু অসাধারণ, একবারে বিরিয়ানির মতোই লাগবে। কিন্তু এক পাকে রান্না করব, মানে একসঙ্গে সব কিছু দিয়ে আলু ডিম দিয়ে করে দেখাবো। আর কত সহজে হয় বন্ধুরা দেখবে, কোনো ঝামেলা নাই, একবারে কম সময়ের মধ্যে এক পাকে রান্না করে দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ফেসবুক পেজে দেখে ফলো করে দিও। চলো তাহলে চলে যাই রান্নাঘরে। এই যে বন্ধুরা দেখো, সমস্ত জিনিস নিয়ে চলে আসছি। সে বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর এই চালটা মেপে দেখাবো জল কতটুকু জল নিতে হবে, কতটুকু চাল কতটুকু জল নিতে হবে, তাহলে ভাতটা একবারে ঝরঝরা হবে। দেখবে না। আর চলো তার জন্য ডিমগুলো আগে সিদ্ধ করে নিই। এই সেদ্ধ করতে বসিয়ে দেব। ভাত কিন্তু গলে যাবে না, একবারে ঝরঝরা হবে, খেতে অসাধারণ। ওদিকে ডিমটা সিদ্ধ হোক, আর এদিকে আমি মশলাটা বেটে নিই। বন্ধুরা দেখো, ডিমটা আমি এই যে নামিয়ে মানে ছুলে নিলাম, একটু কেটে নিব, তাহলে পরে ভিতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। একটু ধুয়ে নেব ভালো করে 3-4 বার। এই যে বন্ধুরা চালটা ধুয়ে আমি এখন রেখে দেব। আর এদিকে ডিমটায় একটু হলুদ, সামান্য লবণ দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে ডিমটাকে একটু ভেজে নিব।
ডিমগুলো এখন তুলে নেব, খুব ভাজবো না, হালকা করে ভাজবো। এই তেলে আমি আলুটাও ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ। আলুটা লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, একটু জিরা, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দেখো এলাচ, লবঙ্গ, দারচিনি, এই যে পেঁয়াজ কুচি। এখানে আছে এই যে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা একসঙ্গে দিয়ে দেবো। টমেটো কুচি দিব, হলুদ গুঁড়ো দিব, লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু চিনি। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদটা বেশি আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দেখো চালটা দিব, মেপে মেপে দিব। এই যে এক বাটি হবে, সেই কয় বাটি কিন্তু জল দিতে হবে, তাহলে ভাতটা একবারে ঝরঝরা হবে। 2 বাটি, এই দেখো 3 বাটি চাল হলো। এই যে 3 কাপ চাল হলো, এই যে কাপটার 3 কাপ চাল হয়েছে। এখন সমস্ত মশলা দিয়ে ভালো করে চালটাকে একটু কষিয়ে নেব। একটা গোটা রসুন দিয়ে দেব। দেখো আমার চালটা কিন্তু কষানো হয়ে গেছে, এই দেখো কত সুন্দর করে কষিয়ে নিলাম। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা। কাপ মেপে আমি চালটা দিয়েছি, সেই কাপ মেপেই আমি জল দিব। 3 কাপ চাল হয়েছে, 6 কাপ জল দিব। 1 2 3 4 5, এই যে 6 কাপ জল দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে তোমরা যে জিনিস মেপে চালটা নিবে সেই মাপেরই জল দিবে। যদি 1 কাপ চাল হয় 2 কাপ জল দিবে, তাহলে কিন্তু ভাতটা একবারে ঝরঝরা হবে আর একবারে খেতেও কিন্তু খুব দুর্দান্ত হবে। মানে ভাতটা যদি গলে যায় ভালো লাগবে না খেতে। আর যাদের হাতে টাইম কম বন্ধুরা, অফিস আদালত করে বেড়াও, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই উপকারী। তার জ্বর জলদি হয়ে যায়।
আলুগুলো দিয়ে দিব, না হলে সিদ্ধ হবে না।
মেয়েটা সব জানে, মেয়েটা কই রয়েছে। তারপর তুমি তো আস্তে আস্তে সব কাজ করেছে, যোগাযোগ আছে, তো চিনি তো মামার বাড়ি হচ্ছে। তারপর থেকে রয়েছে। তারপরে ওর ঘাড়ে এখানে ঘা হয়েছে, ঘাটা।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, তাহলে লবণটা ভালো করে ঢুকবে। যখন ভাতটা হয়ে যাবে তখন কিন্তু লবণটা ঠিকঠাক হবে। এখন একটু ঢেকে দিব বন্ধুরা, আর আঁচটা একেবারে কমিয়ে দিব, কম আছে 10 মিনিট জ্বালিয়ে জ্বালিয়ে নেব। বন্ধুরা এই যে চলে আসলাম, দেখো 10 মিনিট পরে দেখো ভাতটা কিন্তু প্রায় ফুটে গেছে, আমার হাফ ফুটে গেছে। গুলো দিয়ে দিব। আর বন্ধুরা কে কে খেয়েছো এইভাবে ডিম বিরিয়ানি এক পাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কিন্তু যাদের হাতে কম সময় আছে তারা এইভাবে রান্না করতে পারবে, খুব কম সময় লাগে বন্ধুরা। দেখো কত চটজলদি হয়ে যায় রান্নাটা, আর ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে হবে, খেতে অসাধারণ হবে। এইভাবে এখন আরো 5-7 মিনিট জ্বালিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন একটু ঢাকনাটা খুলে নিব। দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিগুলো। এখন দিয়ে দিব এই যে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা, আর দিয়ে দিব কয়েকটা ধনে পাতা। ধনে পাতা দিলে পরে কিন্তু খুব একটা ফ্লেভার বেরোয়। ধনে পাতাটা দিলে কিন্তু খুব একটা সেন্ট হবে, খেতেও অসাধারণ লাগে। একটু গরম মশলা, এটা কিন্তু নন স্টিকের কড়াই হলে বেশি ভালো হয় বন্ধুরা, আমার কাছে নাই তাই আমি এই কড়াইতেই দেখাচ্ছি। শেষে দিয়ে দিব এই যে ঘি, চামচ ঘি দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা চাইলে আরো বেশিও দিতে পারো।
এই দেখো ভাতটা কিন্তু আমার সিদ্ধ হয়েই গেছে, প্রায় অল্প বাকি আছে। তার জন্য আমি ঢাকা দিয়ে এইভাবে আর জাল দিব না, এইভাবে ঢাকা দিয়ে আবার 5 মিনিট রেখে দেবো। আমার এই রান্নাটা করতে মোট 40 মিনিট লাগবে সময়, 40 মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। এই যে 7 মিনিট পরে চলে আসলাম, একটুকু কিন্তু জাল দিইনি, যে আঁচ ছিল সেই আঁচেই হয়ে গেছে রান্না। চলো দেখো কত সুন্দর কত সুন্দর হয়েছে। আর চালটা কিন্তু একবারে ফুটে গেছে, দেখো এই দেখো ফুটে গেছে, কত সুন্দর হয়েছে। আর আলুটাও তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখো আলুটাও কত সুন্দর গলে গেছে, এই দেখো, এই দেখো আলুটাও গলে গেছে কত সুন্দর। আর ভাতটাও দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু জলটা যদি ঠিকঠাক মাপ হয় তাহলে কিন্তু ভাত কোনোদিনও গলে যাবে না, দারুণ সুন্দর হবে রান্নাটা। দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে ভাতটা, দেখো। এখন এই যে এখানে একটু বেড়ে নেব। আর এই সাইডে একটু স্যালাড, এই দেখো স্যালাড কেটে নিয়ে নিয়েছি, শসা, গাজর, পেঁয়াজ আর লেবু একটু সাজিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর ঝরঝরা ভাত হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল আমার এই রেসিপিটি। ডিম আর আলু দিয়ে বাড়িতে ঘরে থাকা চাল, যেগুলো আমরা ভাত খাই সেই চাল দিয়ে, মানে ঘরের যে উপকরণ জিনিস সেগুলো দিয়েই এটা তৈরি করছি। বিরিয়ানিও বলতে পারো, আবার এক পাকে রান্না মানে চাল ডিম আলু দিয়ে একসঙ্গে খুব মানে টেস্টি হয়। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, গরম মশলা ঘি দেওয়া। আর দেখো কতটা ঝরঝরা হয়েছে ভাতগুলো, দেখো একবারে বিরিয়ানির মতন ঝরঝরা হয়েছে, একটু কিন্তু গলে যায়নি। আর খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদ বন্ধুরা, একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব দারুণ টেস্টি। এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, আমার মানে ভিউজ হচ্ছে না, 1 বছর ধরে ভিডিও বানাচ্ছি, তোমরা আমার পাশে থেকো, এগিয়ে নিয়েছিল অনেক আশা নিয়ে ইউটিউবে আসা, তোমরা আমার পাশে থেকো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।